আজকে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, খালি জাস্ট দেখো তোমরা রোদের তেজটা। আর তার সাথে রোদ উঠেছে মানে আমাদের তো অবশ্যই ধান শুকাতে দিতেই হবে। তো এই তো বাড়িতে ধান দেওয়া আছে, আর রাস্তার মধ্যে পাঁচ বস্তাখানিক নিয়ে গেছে। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা কিন্তু মোটামুটি ভালো আছি। তো এই বাজে হচ্ছে দশটা, তো দশটা থেকে ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং সাথে মানে অনেকটা ভালোবাসা জানিয়ে। রান্নাঘরে তো তোমরা দেখতেই পাচ্ছ শব্দ, মানে আমি হচ্ছে রান্না বসাই দিছি। আজকে তাড়াতাড়ি রান্না করব, কারণ আজকে এই আগের ভিডিওটাতে তোমাদের বলেছি যে একটা বড় সড়ো স্বপ্ন পূর্ণ হতে চলেছে। তো কি স্বপ্ন, কার জন্যে, হয়তো কি স্বপ্ন বলতে কোনো কিছু কেনাই হয়তো বা তোমরা বুঝ বুঝেছো বা অন্য অনেকে অন্যরকম ইঙ্গিত দিয়েছো, তো ওটা না, তো অন্য আরেকটা স্বপ্ন। তো অনেক অনেক দিন না, কয়েক মাস থেকে বিগত ভাবছি যে নেব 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 নেব, কিন্তু করে করে নেওয়াই হচ্ছিল না। হুম তো সেটা আমার জন্য না, এটা হচ্ছে একান্তই আমার শ্বশুর মশাইয়ের জন্য। আর যেহেতু জিনিসটা সবাই ইউজ করতে পারবে, তার জন্যে শ্বশুর মশাইয়ের পাশাপাশি আমরাও ব্যবহার করতে পারবো। তো যাই হোক, এবার তোমরা গেস করো কি। চলো রান্না বান্না করে নিই, পরে তো অবশ্যই যখন কিনতে যাবো জিনিসটা অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবো, তাই না? তো চলো একদম স্কিপ না করে ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি স্নান টান করে একদম রেডি সেডি হয়েছি। আর এখন আমাদের বাড়ির কাজ শেষ হয় নাই। আর আমার ভাই আসছে, দেখো তোমাদের তখন বললাম না যে একটা জিনিস কিনতে যাবো, তো ও নিয়ে আসছে হচ্ছে আমাদের একদম বাড়ির গাছের টাটকা টাটকা আম। এই আমটা না মানে আরো বড় বড় হয় আমটা, মানে যখন পড়বে আর কি গাছ থেকে, তারপরে এটা তিন চার দিন রাখার পরে যখন মানে যদি খাই, এতটা টেস্ট কি বলবো আর। আর তার সাথে হচ্ছে আমাদের বাড়ির গাছের লিচু, দেখো সেই দিন আনছিলাম অতটা পাকে নেই, আজকে দেখো কতটা পাকছে। এগুলো আরো থাকিল হয় যায় না।
এই দুটা খা, সেই টেস্ট।
তো যাই হোক, চলো রেডি সেডি হই এখন, তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমি রেডি সেডি হয়ে নিয়েছি। আর শাড়ি পরলাম না, প্রচণ্ড গরম লাগছে, তার জন্য শাড়িটা অ্যাভয়েড করলাম। আর একটা হচ্ছে চুড়িদার, এটা কুর্তি পরে নিলাম। এটা হচ্ছে তোমাদের দাদাভাই আমাকে বিয়ের পর যখন অষ্টমঙ্গলায় আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, তো ওখান থেকে দিনহাটায় গিয়েছি, তো সেখান থেকে আমাকে এই ড্রেসটা কিনে দিয়েছে তোমাদের দাদাভাই। তো চলো এখন এটারই ম্যাচিং করে আমি ব্যাগ নেব। তো ব্যাগে মোবাইল, টাকা পয়সা সব কিছু নিব। আর খুবই এক্সাইটেড, মানে কি বলবো আর, মানে ভীষণ খুশি, ভীষণ খুশি। চলো, আর আমার শাশুড়ি মার খালি স্নান হলো, বাবা খাওয়া দাওয়া করছে। তো চলো সব বন্ধুরা আমরা দেখো বেরিয়ে বললাম এখন। আর এই যে মা দেখো, হ্যাঁ দরজা টরজা দিছি। আর ধান, এই যে ধানগুলো এখানে এইটা রাখলাম, সব ধান তো আর ওগুলো বৃষ্টি আসবে না, যদি আসে তাহলে তো গেছে গা, আর না আসলে বাঁচবে, না হলে আবার কালকে দেওয়া লাগবে। চলো বাবা, আমি, মা, আমরা সবাই যাবো আজকে। তো এই দেখো বাবা, বাবা আজকে কতটা খুশি, এদিকে দেখো মুখটা একটু, মুখটা দেখো।
বাবার আজকে স্বপ্ন পূর্ণ হইতেছে জীবনে একদম, মানে কি কই, একটা অনেক বড় বাবার স্বপ্ন, সেটা তোমরা দেখতে পারবে একটু পরেই। তো এই দেখো আমরা সবাই এখন যাচ্ছি। তো আমার ভাই আসছে, ও আসছে হচ্ছে ও মানে ওই বাড়িতে আমাদের বুলেটটা ছিল গাড়িটা আর কি। তো তোমাদের দাদাভাই তো না থাকলে কে চালাবে, ওই চালায় মাঝে মাঝে। আর তোমাদের দাদাভাই আসলে তো তোমাদের দাদাভাই চালায়। আর বাড়িতে গেছিলাম গাড়িটা নিয়ে, পরে আর আনা হয়নি, বৃষ্টি ছিল, আমি টোটোতে করে বাড়ি আসছিলাম। তো আজকে ওরা গাড়িটা নিয়ে আসছে, তো ওটা গাড়ি নিবো আর আমরা টোটোতে যাবো। আর আচ্ছা বলেই নেই, আমরা যাচ্ছি হচ্ছে গাড়ি কিনতে, দুই চাকা গাড়ি, চার চাকা না। ওই স্বপ্ন জানি না চার চাকা গাড়ির কবে পূর্ণ হবে, আপাতত দুই চাকাই নেই। তো চলো কি গাড়ি নিবো কি সমাচার সেটা পরে তোমাদের সাথে শেয়ার করবো। তো এই দেখো আমরা টোটোতে চললাম, আর ওই যে আমার ভাই, দুই ভাই আর কি, ওরা যাবে বাইকে। চলো সো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি, আর যেটার কথা বলছিলাম আর কি, তো দেখি ওই যে বললাম যে আর কি গাড়ি নিব, তো স্কুটি নিব। তো এখানে এই যে এই যে এইদিকে বেশি নাই, অল্প কয়টা, এগুলো হচ্ছে ব্যাটারি গাড়ি আর কি, এই কয়টাই আসছে। তো আমাদের এখান থেকে আর কি বামনহাট থেকে নিচ্ছি, দিনহাটা বা কোচবিহার ওখানে যাইনি, এখান থেকে নেব।
দেখো এদিকে এই তো চলছে এখন দেখা কোনটা স্কুটি নিব কোনটা কালার। তবে শ্বশুরমশাই কিন্তু আগে এসে দেখে গেছে যে তার কোনটা পছন্দ। আর এখানে না আমাদের বামনহাটে অনেক কয়টাই গাড়ির শোরুম আছে, আর ব্যাটারি গাড়ি নিব। এখানে কয়েকজনকে দেখলাম যে তারা কমেন্ট করেছে, একজন তো লিখেছে এটা তোমার কথা ভেবেই নিচ্ছ, ভালোই হবে আর কি। আর একজন তো লিখেছে একদম কি বলবো, নিজের নিজের ইচ্ছের জন্য নাম দিচ্ছে শ্বশুরের আর কি, মানে যাই হোক আর কি। তো একটা কথা তোমাদের আমি বলি, হ্যাঁ, যদি আমার নিজের ইচ্ছে থাকতো তাহলে আমি ব্যাটারি স্কুটি কোনোদিনও নিতাম না। দেখো এটার কিন্তু তোমার স্পিডও একদমই কম দেয়, আর হচ্ছে বেশি দূরও তোমরা যেতে পারবে না, হ্যাঁ। আর এটা কিন্তু ওলা না, হ্যাঁ ওলা, হ্যাঁ ওলা যদি নিতাম ব্যাটারি স্কুটি তাহলে ওটার হচ্ছে তোমার লাইসেন্স লাগতো, আর ওটা অনেকটা ভারী, অনেক দূরে দূরে যাওয়া যাবে। আর এটা কিন্তু সেরকম একটা ভারী না, আর এটার কোনো লাইসেন্স নেই। আর এটার লাইসেন্স নেই জন্যই মানে হচ্ছে নাম্বার প্লেট আর কি, যেটা লাইসেন্স লাগে গাড়ি চালাতে। আমার শ্বশুরমশাই কিন্তু ষাট বছর পার হয়ে গেছে, তো ওনার কিন্তু আর হবে না, মানে ষাট বছর পার হলে কিন্তু তোমরা জানোই লাইসেন্স হয় না আর, হ্যাঁ। তো যদি আমার সেরকমটাই হতো তাহলে অবশ্যই আমি ভালো স্কুটি নিতাম। এটার দামও কিন্তু কম নেয়নি, হ্যাঁ এটার দামও অনেক নিয়েছে, অনেক। তো যদি আমার কথা ভেবেই আমি নিতাম না তাহলে সত্যি কথা বলতে আমি অন্যরকম স্কুটি নিতাম, এই স্কুটি নিতাম না। আর হ্যাঁ হয়তো বা কোনো এক সময় আমার স্কুটির দরকার হবে, কিন্তু এখন আমার কোনো স্কুটিরই দরকার হবে না। হবে এক সময়, তোমরা হয়তো বুঝতে পারছো কোন সময় দরকার হবে, অনেক বছর আরও লেট আছে। আর নিজের মানুষদের না কিছু দিতে হলে না, মানে নিজের ইনকামে যদি কিছু দিতে চাও না, বুকের পাটা লাগে, জানো তো। আজকে আমি এই তো সোশ্যাল মিডিয়ায় এসে আমি সত্যি কথা বলতে আমি আমি আমার নিজস্ব লোকজনকে আমি অনেক কিছু দিয়েছি, অনেক কিছু। সেটা আমার কাছে সবথেকে একটা বড় ব্যাপার বা বড় পাওনা যে আমি তাদেরকে দিতে পারছি, এটাই আমার কাছে সবথেকে বড় একটা পাওনা। আর কি বলবো, আর আমার নাকি <laughs> নাম করে স্কুটি নেওয়া। তো তোমরা দেখো আমি কদিন চালাবো না চালাবো বা কয়েক কয় মাস চালাবো। দেখো বিয়ে হয়েছে তো আমার দেড় বছর হয়, অবশ্যই আমার একটা ইচ্ছে আছে আমার স্বামীর সাথে কোয়ার্টারে গিয়ে থাকবো, অবশ্যই সবারই ইচ্ছে থাকে, আমারও ইচ্ছে আছে। তো আমি জানি না আমার কবে ইচ্ছেটা পূর্ণ হবে, যদি ইচ্ছে পূর্ণ হয় অবশ্যই আমি তো স্কুটি রেখেই তো যাবো না, আর হাজব্যান্ডের সাথে যাবো তার সাথে আমি কতদিন থাকতে পারবো না থাকতে পারবো তার কোনো গ্যারান্টি নেই। তো এটাই না, তো বুদ্ধিতে একটু কমেন্টগুলো করো। হ্যাঁ, এটা আমার একান্তই আমার শ্বশুর মশাইয়ের জন্যই কেনা, একদম হালকা গাড়ি, কোনো রকম লাইসেন্স লাগবে না, তারপরে হেলমেট লাগবে না। আমার শ্বশুর মশাই যেমন আমাদের গাই আছে বাড়িতে, দুধ দিতে হয় আর কি বাজারে প্রত্যেক দিন, তো সেখানে দুধ দিতে যাবে আসবে, তারপরে হচ্ছে বাজার খরচ করবে এখানে ওখানে টুকটাক আমাদের বাড়ির পাশাপাশি অনেক আত্মীয় স্বজন আছে তাদের বাড়িতে যাবে, আমার শাশুড়ি মা আর শ্বশুর মশাই দুজনই আর কি। তো সেই রকম কথা ভেবেই কিন্তু আমি গাড়িটা কিন্তু তাদেরকে দিয়েছি। আসলে অনেকটাই অসুবিধা হয়, যেমন আমাদের গাড়িতে বুলেট আছে সেটা তো আমরা চালাতে পারি না, বা এমনও হলো যে আমাকে শাশুড়ি মাকে নিয়ে কোথাও যেতে হলো, টুক করে দুজনে গেলাম, তো এরকম কথা ভেবেই কিন্তু নেওয়া। আর মেইনলি শ্বশুর মশাইয়ের কথা কিন্তু ভেবেই নেওয়া, কারণ বাবা জীবনে কোনো দিনও আর কি, তো ষাট বছর পার হয়ে গেছে, জীবনে কোনো দিনও স্কুটি চালায়নি, তো এই সেই সারা জীবন সাইকেল চালিয়েই গেছে, তো সেই কথা ভেবেই কিন্তু নেওয়া। তো যেই ভাবনা সেই কাজ। আর সত্যি কথা বলতে তোমাদের অসংখ্য ধন্যবাদ যে তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আমি, যারা আমাকে ভালোবাসো আর কি, তাদের সাপোর্টে আমি আমার শ্বশুর মশাইকে এত বড় একটা উপহার দিতে পেরেছি। সত্যি কথা বলতে কিছুদিন আগে দেখেছো যে আমার শ্বশুর মশাইকে আমি মোবাইল দিয়েছি, আমার শাশুড়ি মাকে সোনার হচ্ছে তোমার শাখা বাঁধা পলা বাঁধা বানিয়ে দিয়েছি, মানে আরও অনেক কিছু আমার ছোটো নন বড় ননাস ছোটো ননাস যেইটুক যেটুক আমার দেওয়ার সামর্থ্য হয় আমি সবাইকে দিই। তোমরা অবশ্যই ভিডিওতে দেখো।
তো বন্ধুরা দেখো, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, দেখো গাড়ি এখন বাড়িতে চলে আসলো। বাবা চালা শিখবে না এখন? বাবা অল্প চালা শেখাও, তারপরে তুমি আসঙ্গে। হুম, এই তো আমাদের গাড়ি, শব্দ নাই, একদম সাইলেন্ট। আমরা চলে আসছি এই দিকের রাস্তায়। এখন আমার ভাই আমার শ্বশুরকে গাড়ি চালা শেখাচ্ছে।
এটা ঘুরে ঘুরেন না, দুইবার ক্লাস টানো, দুইবার টানো, এটা
ওই
এটা রেডি আছে।
জয়।
আস্তে আস্তে ঘুরেন, আর একটা ব্রেক রেডি রেডি, আস্তে আস্তে ঘুরেন।
কোন কোন পাকে কোন পাকে এই পাকে।
আমি তো বাড়িতে যাচ্ছি, আর আমার একটা ভাই ওখানে দাঁড়ায় আছে, আর আমার ভাই হচ্ছে বাবাকে নিয়ে ওইদিকে গাড়ি চালা শেখাইতে গেল।
আমরা যে রয়্যাল এনফিল্ড গাড়িটা নিয়েছি, মানে বুলেট আর কি, ওটা তো রয়্যাল এনফিল্ড ক্লাসিকই মনে হয়। তো সেই গাড়িটা যে নিয়েছি ওটা কিন্তু জাস্ট একটা শখে, মানে তোমাদের দাদাভাইয়ের শখে আমি তোমাদের দাদাভাইকে গিফট করেছি। দেখো ওইটা না নিয়ে যদি তখনই আমরা স্কুটি নিতাম অনেকটাই ভালো হতো। দেখো ওই গাড়িটা কিন্তু পড়েই থাকে, তোমাদের দাদাভাই তো সেই চার মাস পাঁচ মাস পর পর আসে, কুড়ি দিন বাইশ দিন এরকমের জন্য। তো এরকম এসে ও কিন্তু জাস্ট চালায়, সেই গাড়ি কিন্তু পড়েই থাকে, কোনো কাজে লাগে না আমাদের। তো কি বলতো ওই শখ আর কি, তোমাদের দাদাভাইয়ের ভীষণ শখ ছিল ও হচ্ছে গাড়ি নেবে আর কি। একটা তোমাদের সত্যি কথা বলছি, আজকে তোমাদের দাদাভাইয়ের চাকরির তো বেশি একটা দিন হয় না, তো ও চাকরি পাওয়ার পর কিন্তু ওর অনেক ঋণ ছিল, ঋণ বলতে আর কি ফ্যামিলির আর কি অনেক রকমের ঋণ ছিল, সেগুলো শোধ দিয়েছে, প্লাস বিয়ে করেছে। হ্যাঁ আমাদের তো মানে বিয়ে নতুন হয়েছে, নতুন চাকরি নতুন বিয়ে এরকম। তো ওর কিন্তু সেরকম যে মাইনে পেতো ওর কিন্তু সেগুলো করতেই কিন্তু চলে যেত। তো আর ওর খুবই শখ ছিল যে একটা ওরকম বুলেট চালাবে। আর ওর বন্ধুরা সবাই মানে প্রায় এদিকে যাদের যাদের চাকরি হয়েছে আর কি ফৌজে, তো সবাই এরকম একটা নিয়েছে। আর যেহেতু আমি ইনকাম করি তো তার জন্যে ভাব মানে ভেবেছিলাম যে আমার হাজব্যান্ডের ইচ্ছে তো আমি অবশ্যই পূর্ণ করব। কথার কথা আমি যদি ইনকাম না করতাম আমার ইচ্ছে অবশ্যই ও পূর্ণ করার চেষ্টা করতো। তো যাই হোক সেই কথা ভেবেই কিন্তু গাড়িটা নিয়েছি। তাছাড়া কিন্তু ওই গাড়িটা কিন্তু কোনো কাজে না, ও যখন আসে ওই তখনই চালাই। তো দেখো এখন বাড়ি এসে রেস্ট টেস্ট নিয়ে এখন বিকেল, হুম। আর আমার যেহেতু শাশুড়ি মাকে এই গাড়িতে চড়ানো হয়নি, আমি যখন এসেছি আমি কিন্তু গাড়িটা চালিয়ে নিয়ে এসেছি। মানে যেটা বুলেটটা ছিল ওটাতে আমার ভাই আর আমার শ্বশুর শাশুড়ি দুজনে আমরা আসছি, আর এটাতে হচ্ছে আমি চালাচ্ছি, আমার আরেকটা ভাই কিন্তু বসেছিল। তো এখন হচ্ছে পালা আমার শাশুড়ি মাকে নিয়ে হচ্ছে মানে একটু গাড়িতে ওঠাবো আর কি আমার শাশুড়ি মাকে। আর এই যে ক্যামেরাটা করে আছে কে বলো তো, আমার শাশুড়ি মা। তোমরা অনেকে বলো যে ভিডিওর ক্যামেরা কে ধরে এটা ওটা, তো এখানে দেখো আমার শ্বশুরবাড়িতে তো কেউ নেই, শ্বশুরমশাই শাশুড়ি মা আর আমি আর আমার ঠাকুমা শাশুড়ি, এই চারজন থাকি। আর এদিকে তো দেখোই বাড়িঘর একদমই খুবই অল্প পরিমাণে, হ্যাঁ রাস্তাঘাটে অল্প পরিমাণে বাড়িঘর, তো তার জন্য ওরাই টুকটাক ধরে দেয় আর কি, এই জন্যেই। আর তো স্ট্যান্ড আছে জানোই। তো এই যে দেখো প্রথমবার আমার শাশুড়ি মা চললো গাড়িতে, মানে স্কুটিতে চললো। তারপরে আমরা চলে এসেছি পাশে একটা আমার শাশুড়ি মার আর কি বড় ননাসের বাড়িতে, ননদ আর কি। তো চলে এসেছি বলতে যে গাড়িটা চল মানে গাড়ি চালাচ্ছি তো চলো একটু ঘুরে আসি। তো আমার ভাই যেহেতু লেচু এনেছে, বাড়ি থেকে লেচু এনেছে, তো সেই লেচুই এটা হচ্ছে ভাজতে হবে, তাকে দিয়ে দিলাম। আর এরপরে চলে গেলাম যে আমার ছোট ননাসের বাড়িতে। আমি বললাম চলো একটু যাই টুক করে ঘুরে আসি। আমাদের তো অবস্থা খুবই খারাপ ছিল, মানে বাড়ির জামা কাপড় পরা ছিল। আর পাশাপাশি যেহেতু মা বলে হ্যাঁ আমি এই অবস্থায় আছি, আর জামাই বাড়ি আমি নিয়ে আসছি, মানে আমি একান্তই জোর করে নিয়ে আসছি যে তার জন্য কোনো কিছু নিয়ে আসাও হয়নি, মিষ্টি নিয়ে আসছিলাম বাড়িতেই ছিল। তো মাগো দেখো ওদের ভোগাম, তো সেই ভোগাম এনে দিচ্ছে। আর এই যে দিদি দেখো চা করলো, মানে আমরা জাস্ট গাড়িটা দেখায় বাড়ি চলে যাইতাম। তো জামাইবাবু পুরো জেদ যে আসো আসো চা খাও চা খাও, তো এখন না এসে কেমন করে পারি। আর এই দেখো দিদিদের কিন্তু নতুন ঘর হচ্ছে, মানে একদম অন্য রকমের, তোমাদের সাথে শেয়ার করবো দিদির যখন নতুন ঘরটা হবে, হ্যাঁ তো অন্য রকম একদম ফিল্মি স্টাইলের রুম হবে হয়তো বা। আর এখানে দেখো আমি বাড়ি এসে রাত্রে রুটি করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।
আর এই উপহারটা তোমাদেরও কেমন লাগলো, শ্বশুরমশাইকে দিয়েছি সেটাও জানাবে কমেন্ট করে।